ট্রেলে গেলেন কিনা গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে না নিরাপত্তার খাতিরে চলাফেরার জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের शेष धन्यवाद চলাফেরার জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন বাংলাদেশ রেলওয়ে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ